আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই ইউটিউবে শত শত ভিডিওর মধ্য থেকে আমার এই ভিডিওটি সিলেক্ট করার জন্য। আজকে আমরা শিখব ব্যাড ওয়ার্ড। ব্যাড ওয়ার্ড হচ্ছে আমরা যখন রেগে যাই, মানুষ যখন উত্তেজিত হয়, তখন রাগের মাথায় যে সকল খারাপ শব্দগুলো ইউজ করে, এগুলোকে আমি বলতেছি ব্যাড ওয়ার্ড। এই যে ইংরেজিতে আমরা কি কি ব্যাড ওয়ার্ড ইউজ করি, এটাই আমরা আজকে শিখব। তো আমি অনেককে দেখেছি অলওয়েজ শুধুমাত্র একটা ওয়ার্ড ইউজ করে, fucking this, fucking that, fuck fuck fuck. তো আমি যখন তাকে জিজ্ঞেস করি যে আপনি বারবার শুধুমাত্র এই একটা ওয়ার্ড কেন ইউজ করেন, তখন সে বলে যে আমি তো মুভিতে দেখি প্রায় এই ওয়ার্ডটা তো প্রায় ইউজ করে, যখন হিরো উত্তেজিত হয়ে যায় তখন এই ওয়ার্ডটা ইউজ করে, যখন ভিলেন উত্তেজিত হয়ে যায় তখন এই ওয়ার্ডটা ইউজ করে। এটাই হচ্ছে মেইন পয়েন্ট, যে আমরা সবসময় মুভিতে দেখি এই ওয়ার্ডটা অলওয়েজ ইউজ করে, কিন্তু বাস্তব জীবনে কি আমরা সবসময় এই ওয়ার্ডটা ইউজ করতে পারবো? পারবো না। কারণ আপনি আমাদের মুভির কথা চিন্তা করে দেখেন, আমাদের বাংলা মুভিতে কত কিছুই না ডায়লগ বলে, সিনেমাটি কত কিছুই না ডায়লগ আছে, কিন্তু সেই ডায়লগগুলো কি আমরা আমাদের বাস্তব জীবনে অলওয়েজ সেটা বলি? বলি না। সুতরাং সিনেমাকে আমাদের জীবনের সাথে মিলাইলে হবে না, জীবনটা সিনেমা না। এখানে অলওয়েজ ফাকিং কিংবা ফাক এই শব্দটা ইউজ করা যাবে না। তো এটা নির্ভর করবে আপনি কার সাথে কথা বলতেছেন, যার সাথে কথা বলতেছেন তার সাথে আপনার সম্পর্কটা কেমন। তার সাথে যদি আপনি খুব বেশি ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে থাকে তাহলে আপনি এটা ইউজ করতে পারেন। যেমন আপনার ফ্রেন্ডদের সাথে আপনি অলওয়েজ এই ওয়ার্ডটা ইউজ করতে পারবেন, ফাকিং this, fucking that, এটা আপনি ইউজ করতে পারবেন। কিন্তু একজন অপরিচিত মানুষের সামনে গিয়ে কখনো এই ওয়ার্ডটা ইউজ করতে পারবেন না। যেমন বাংলায় আমি আপনাকে একটা উদাহরণ দিই, মাঝে মাঝে আমরা আমাদের ফ্রেন্ডদেরকে বলি ওই হারামজাদা, ওই কুত্তার বাচ্চা, কিন্তু আমার ফ্রেন্ডটা কি তখন রাগ করে? রাগ হয় না, কারণ সে জানে তার সাথে আমার সম্পর্কটা কেমন, আমি তাকে সেই ধরনের ওয়ার্ড ইউজ করতে পারবো। কিন্তু আমরা এই ওয়ার্ডগুলো কখনো কি আমরা আমাদের বাবা মায়ের সাথে বা অপরিচিত মানুষের সাথে কি আমরা ইউজ করতে পারবো? কখনোই পারবো না। বিষয়টা হচ্ছে এরকম, আমরা কখনোই এই ফাক শব্দটা অপরিচিত মানুষের সাথে কিংবা যে আমার ঘনিষ্ঠ নয় তার সাথে কথা বলতে গিয়ে আমি কখনো এই ওয়ার্ডটা ইউজ করতে পারবো না। এই ওয়ার্ডটা ইউজ করতে পারবো শুধুমাত্র তার সাথে যার সাথে আমার খুব বেশি সম্পর্ক, যাকে এই ধরনের কথা বললে সে মাইন্ড করবে না। ক্লিয়ার? কারণ এই ওয়ার্ডটা সোশ্যালি অ্যাকসেপ্টেবল না। কিন্তু একটা ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডটা আবার সোশ্যালি অ্যাকসেপ্টেবল। এই ওয়ার্ডটা হচ্ছে স্টুপিড। স্টুপিড।
আমরা সবাই পরিচিত এই ওয়ার্ডটার সাথে, কিন্তু এই ওয়ার্ডটা কিন্তু যেন তেন কোনো একটা ওয়ার্ড নয়। এই ওয়ার্ডটা প্রচণ্ড একটা ব্যাড ওয়ার্ড, কিন্তু এই ওয়ার্ডটা সোশ্যালি অ্যাকসেপ্টেবল। আপনি হুটহাট করে যার তার সাথে এক্সাইটেড হলে এই ওয়ার্ডটা ইউজ করতে পারবেন। এটা একটা সোশ্যালি অ্যাকসেপ্টেবল ওয়ার্ড। এখন অনেকে আমাকে কোশ্চেন করতে পারে, যখন আমি অপরিচিত কারোর সাথে কথা বলতে গিয়ে উত্তেজিত হব, যখন আমি অপরিচিত কারোর সাথে অর্থাৎ ঘনিষ্ঠ নয় এমন কারোর সাথে যদি রেগে যাই, তখন আমি কোন ওয়ার্ডটা ইউজ করব? তখন আপনি এই ব্যাড ওয়ার্ডের কিছু পোলাইট ভার্সন রয়েছে, এই ভার্সনগুলো ইউজ করতে পারেন। যেমন ব্যাড ওয়ার্ড হেল, এর পোলাইট ভার্সন হচ্ছে হেক। ব্যাড ওয়ার্ড ড্যাম, এর পোলাইট ভার্সন হচ্ছে ডর্ন। ব্যাড ওয়ার্ড শিট, এর পোলাইট ভার্সন হচ্ছে শুট। ব্যাড ওয়ার্ড ফাকিং, এর পোলাইট ভার্সন হচ্ছে ফ্রিকিং, ফ্রিকিং। তো মনে করেন আপনি একটা দোকানে খাওয়া দাওয়া শেষ করার পরে দেখলেন যে আপনার মানিব্যাগটা নাই, তো তখন আপনি সেই দোকানদারের সামনে বলতে পারবেন, oh shoot, I forgot my wallet, I forgot my wallet. তো এখানে আপনি শিট না বলে কি বললেন? Shoot, oh shoot, I forgot my wallet. কিন্তু এই ঘটনাটি যদি কোনো দোকানদারের সামনে না হয়ে আপনার কোনো বন্ধুর সামনে হয়, তখন আপনি বলতে পারবেন, oh shit, I forgot my wallet. Okay, যেমন আপনি আপনার বন্ধুর সামনে বলতে পারেন, where is the fucking thing, কিন্তু এই সেন্টেন্সটা আপনি আপনার কোনো সিনিয়রের সামনে বলতে পারবেন না। তখন আপনাকে বলতে হবে, where is the freaking thing, where is the freaking thing. Okay, so you don't need to restructure your sentences. You can use the same sentence, but you have to use the polite version of bad word. Okay, that's all I have for you today, guys. I hope this video is helped you with knowing a little bit more about using bad word. If you enjoy this video, please subscribe my channel. Thanks for watching. See you next time. Tada.